আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
দোস্ত, একটা জিনিস খেয়াল করে দেখলাম বুঝছস, খারো এনো ঠান্ডা মাথায় তোরে কথাটা কই।
হুম,
আমি দিনের বেলায় ভিক্ষা করি, রাত হইলে আমার একটা সাপড়ি মার্কা একটা গেঞ্জি আছে, এটা দিয়ে টিকটক বানাই। চিন্তা করে দেখলাম টিকটকে ভাইরাল হইলে কি হইব, দিন শেষে যেটা ভিক্ষা করে কামাই এটা দুই ফ্যাটের মধ্যে দুই লাখ খাউন ঢোয়ান লাগে বুঝছস।
ঠিক ঠিক।
এখন এভাবে তো জীবন চলতো না রে দোস্ত, আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতে হইব আর কি।
আমি দোস্ত ভবিষ্যৎ চিন্তা করে লাইছি,
কি দোস্ত কস না, তোর আইডিয়াটা কি ক ক।
আমি যদি দুইশো কোটি টাকার মালিক হই, পয়লা সুন্দরী একটা বিয়া করুম, টক একটা বউ, পরে দা একটা বাড়ি করুম, একটা লাম্বারগিনি একটা গাড়ি আছে না, লাম্বারগিনি লাম্বারগিনি একটা গাড়ি কিনুম, পরে দা টেঙ্গের উপর ট্যাং তুললা কা মারবো, আমার মাউন্টেন পা দিব।
ব্যাককলের ঘরের ব্যাককল, হ্যাঁ বলে দুইশো কোটি টাকার মালিক হইলে একটা বিয়া কইরা বাড়ি গাড়ি কইরা বলে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে খাইবো। পুরো ব্যাককলের ঘরের ব্যাককল।
কিরে তুই এমনি ভেটকে যাচ্ছিস কি লাগিয়া? আমিও তোমার স্বপ্ন দেখতাম, তোমার পরিকল্পনা করতাম, এটা উন্নাস তুই আর আসস।
আরে ব্যাককলের ঘরের ব্যাককল, আমি যদি দুইশো কোটি টাকার মালিক হই কি করবো জানোস নি? সুন্দরী একটা বউ বিয়া করমু, পরে একটা মার্কেট দিমু, এসিওলা মার্কেট, পরে সেই মার্কেটের সামনে বইয়া নিশ্চিন্তে আরাম কইরা আমি আর আমার বউ ভিক্ষা করমু।